প্রথমত হচ্ছে আপনার পাম্পের যে পাইপটা লাগাবেন, হ্যাঁ, এটার সাহায্যে পানিটা টেনে নেবেন। আর এটা হচ্ছে পাওয়ার কট, পাওয়ার কটটা লাগাই নেবেন। আর এটা হচ্ছে ড্রেন লাইন, হ্যাঁ, এটা খুলে ফেললে পানি সব পড়ে যাবে। আর এটা হচ্ছে পাম্পের সুইচ, এই পানি টেনে নেওয়ার সুইচ হচ্ছে এটা, এটা অন করে দেবেন। হ্যাঁ, আমি একটা একটা দেখাচ্ছি। এটার সাথে হচ্ছে আপনার পাইপ, যেহেতু আমার এক্সট্রা পাইপ আছে ওটা দিয়ে আপনাকে দেখাইছি, আর এটা আপনার মেশিনের সাথে থাকবে। হচ্ছে মশলা রং চায়ের বক্স, একটা হচ্ছে দুধ চায়ের, একটা হচ্ছে কফির। হ্যাঁ, তিনটা মাল আমি একটু ঢেলে নিচ্ছি। বক্সের গায়ে দেখেন লেখা আছে, এগুলো একটু বের করে নিই। এই যে মিনিমাম ম্যাক্সিমাম, হ্যাঁ, আপনার এই মিনিমামের ঘরের নিচে পাউডার নামানো যাবে না। পাউডার এই পর্যন্ত আসলে আবার ঢেলে দিতে হবে, সর্বোচ্চ এই পর্যন্ত ঢালতে পারবেন। আর ঢালার সময় এরকম ঝাঁকিতে ঢালবেন, জাস্ট আলতোভাবে ঢাইলে দিবেন। এই পাউডারটা আগলা রাখার জন্য ভিতরে ক্যানিস্টারের ভিতরে এই যে চাকিগুলো দেওয়া আছে, হ্যাঁ, অবশিষ্ট পাউডার থাকলে এটা আপনি পিন আপ করে রেখে দিবেন। হ্যাঁ, এখানে পিন আপ করে ভাঁজ দিয়ে পিন আপ করে রেখে দিবেন। মেশিনটা যদি কোনো কারণে এক সপ্তাহ 10 দিন বন্ধ রাখেন, সেক্ষেত্রে বক্সে পাউডার রেখে দেওয়া যাবে না। বক্সের থেকে আপনি এই ইয়াতে পিপিগুলোতে পাউডারগুলো আপনি রেখে দিবেন। হ্যাঁ, দুধ চায়ের বক্স হচ্ছে এটা। মেশিনটা হচ্ছে যাবে চিটাগং। তো এক নির্দিষ্ট সময় দেখে আমরা হোম ডেলিভারি দিতে পারতেছি না, সেই কারণে আমরা সেটিংটা এখান থেকে অফিস থেকে করে পাঠাই দিচ্ছি কুরিয়ারে। আচ্ছা, এই জিনিসগুলো হচ্ছে এখানে লাগাইতে হয়। এখন আমি সেটিং করবো, এই জন্য লাগাচ্ছি না। আচ্ছা, এই বক্সটা লাগানোর নিয়ম হচ্ছে যে দেখেন, এই যে একটা গার্ড দেখা যাচ্ছে আর এই যে একটা গার্ড, হ্যাঁ, এই দুইটা গার্ডের সমন্বয় এটা লাগবে। এই যে ভিতরে দেখেন মোটরের গার্ডটা দেখা যায়, হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে এটা ঢুকবে। আর এই যে এখানে একটা গর্ত আছে, এই গর্তের ভিতরে হচ্ছে আপনার এগুলা, এই যে এটা বসবে, এই জিনিসটা বসবে। এই যে এখানে বসায় জাস্ট এখানে গার্ডের ভিতরে বসাই দিবেন। ডান সাইডে বসবে হচ্ছে আপনার রং চা, মশলা রং চা, আর মিডল পয়েন্টে হচ্ছে আপনার দুধ চায়ের বক্স, পাশে হচ্ছে কফির বক্স বাম সাইডে। আপনার বক্সটা লাগানোর পর কনফার্ম কীভাবে, এবার টান দিবেন যে দেখবেন আসে কিনা। যদি আসে তাহলে বুঝবেন যে লাগে না, লেগে থাকলে এটা আসবে না।
আচ্ছা, এখন আমি যেহেতু সেটিং করবো, এটা একটু দেখাইনি এটা কীভাবে খুলে পরিষ্কার করতে হয়। এটা এই উপরের দিকে টান দিবেন, এটাও খুলে আসবে। এটা উপরের দিকে টান দিলেন, তারপর বাহিরে টান দিবেন, এটাও খুলে আসবে। এই যে একটা গার্ড দেখা যায় দেখেন, এই গার্ড থেকে আমি এটা এই গার্ড থেকে ছুটাইলাম, ছুটানোর পর বাহিরে টান দেবো, এটাও খুলে আসলো। আর এই ফ্যানটা খোলার পরে ফ্যান খুলে এই গার্ড থেকে যদি আমি ছুটাই, এটাও খোলা যাবে। এই নাট খুলবেন না, এই নাটটা কখনোই খুলবেন না। এই নাটটা শুধুমাত্র পিছনে মোটরটার জন্য, এটা হচ্ছে সম্পূর্ণ আগলা, এটা খোলার দরকার নেই। জাস্ট এখানে ব্রাশ দিয়ে বসে করে আবার এটা এখানে যাতায়াত বসাবেন, বসায় জাস্ট এখানে লাগাই দিবেন। তারপর হচ্ছে এটা এইভাবে বসবে না, এটা এই যে এই জিনিসটা খেয়াল রাখেন, এটা আপনি এখানে ওই সাইডে রাখা অবস্থায় এটার ভিতরে ঢুকাইলেন, তারপরে এখানে জাস্ট ঘুরে বসাই দিবেন। এটা সরাসরি ওখানে ঢুকবে না, এটা এই যে বাম সাইডে বসালেন, বাম সাইড থেকে ঘুরে ডান দিকে নিয়ে জাস্ট এটার ভিতরে ঢুকাই দিবেন। খুবই সিম্পল। আবার আমি দেখাই, এটা আমি খুললাম, এটা উপরে টান দিলাম, এটাও খুললো। এই যে গার্ড দেখতেছেন, গার্ড থেকে ছুটাবেন, বাইরে টান দিবেন, এটাও খুলে আসবে। আবার এখানে যাতায়াত বসাবেন, বাম দিকে মুছে দিবেন, বসে যাবে। এটা উপরের দিকে রাইখা এই যে জিনিসটা এটার ভিতরে ঢুকাবেন। এই যে উপরের দিকে রাইখা বসাইলাম, নিচে যাতা দিলাম, এটা লাগে গেল। এটা সরাসরি ঢুকবে না, এটা এখানে বসাবেন, বসায় জাস্ট এখানে দিয়ে দিবেন, এটাও লেগে যাবে। আচ্ছা, যেহেতু আমি সেটিং করবো, এগুলো একটু খুলে নিতে হবে। হ্যাঁ, মেশিনটা আমি একটু অন করে নিচ্ছি। এটা হচ্ছে পাওয়ার সুইচ। এই যে দেখেন, এখানে পানি টেনে নেওয়ার সিস্টেমটা আছে, চাইলে আপনি উপরে পানির বোতল দিয়ে দিতে পারবেন। যদি উপরে বোতল দিয়ে পানি দেন, সেক্ষেত্রে হচ্ছে এই সুইচটা বন্ধ রাখবেন, এই সুইচটা বন্ধ রাখবেন। আর উপরে পানি দিলে এটা ঢেকে রাখবেন, সরি পানি টেনে নিলে এটা ঢেকে রাখবেন, ঠিক আছে। মেশিনটা আপনার যেহেতু নতুন অবস্থায় ভিতরে পানি নেই, পানি টানতেছে। মেশিনটা হিট হইতে আপনার 5 থেকে 7 মিনিট সময় নেবে। আমরা 5 থেকে 7 মিনিট ওয়েট করি। আমরা কাপের ফ্যাটটা ভেঙে নিচ্ছি। আগে পাউডার এবং পানিটা আলাদা মেপে নিচ্ছি। পাউডার এবং পানিটা আলাদা মেপে আমরা দেখবো, হ্যাঁ, কত গ্রাম আসতেছে। আচ্ছা, আমাদের পাউডারটা 18 গ্রাম ঠিক আছে, 15 টাকার জন্য 18 গ্রাম পাউডার। পানি হচ্ছে 63 গ্রাম, 63 বা 65 সমস্যা নেই। দুধ চায়ের জন্য হচ্ছে পাউডার লাগবে আমাদের 15 গ্রাম, 16 গ্রাম আছে, এটা একটু কমাইতে হবে। পানি লাগবে 55 গ্রাম, 58 গ্রাম, সমস্যা নেই, দুই করে মেপে নেব।
8 গ্রাম, ওকে। পানিটা একটু বাড়বে, রং চায়ের পানিটা একটু বাড়বে। আচ্ছা, কফিটা কি হয়েছিল আমাদের?
কফি ওকে।
কফি ওকে না?
দুধ চায়ের পাউডারটা কমবে।
আমরা একটু সেটিংটা আবার করে নিই। কফিটা ওকে, তারপর কফির পাউডারটা একটু কমাই দিচ্ছি, পানিটা একটু বাড়াই দিই।
কফির পানি ঠিক আছে,
দুধ চায়ের পাউডারটা একটু কম দিই। হ্যাঁ,
ছাই করে দেন।
মেশিনের সেটিং সম্বন্ধে জানাবো। প্রথমে এই বাটনগুলোর সাথে আমরা পরিচয় হইনি। এটা হচ্ছে কফি বাটন, এটা হচ্ছে দুধ চায়ের বাটন, এটা হচ্ছে রং চায়ের বাটন। এই বাটনটা আমাদের কোনো কাজের না, এটা হচ্ছে প্রোগ্রাম বাটন। এখন আমরা কোনো সেটিংসে ঢোকার ক্ষেত্রে হচ্ছে এই বাটনটা কাজ করে। কোনো প্রোগ্রাম পয়েন্ট আমরা যদি বাড়াইতে চাই সেক্ষেত্রে হচ্ছে কফি বাটন দিয়ে বাড়বে, দুধ চা বাটন দিয়ে হচ্ছে কমবে। আর এই যে 3 নম্বরে যে বাটনটা আছে, হ্যাঁ, ব্যাব ওয়ান যে বাটনটা, এই বাটন দিয়ে হচ্ছে কোনো কিছু সেটিং হয় এবং নেক্সটে যায়। আমি আবারও বলি, এটা হচ্ছে পয়েন্ট বাড়ানোর ক্ষেত্রে প্রয়োজন পড়ে, এটা হচ্ছে কমানোর ক্ষেত্রে, এটা সেভ প্লাস নেক্সট, আর এটা হচ্ছে প্রোগ্রামে ঢোকার জন্য আমাকে কিছু সময় চাপও ধরে রাখতে হবে, কয়েক সেকেন্ড। একটা শব্দ আসবে, শব্দ আসলে ছেড়ে দিতে হবে, আর এখানে লেখা আসবে প্রোগ্রাম মোড। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই। এই যে প্রোগ্রাম মোড চলে আসছে, এখানে পাসওয়ার্ড দেওয়া আছে 5 ডিজিটের। আমরা এখানে 5টা টিপ না 6টা টিপ দিব, 1 2 3 4 5 6। এখানে কি আছে, 6 টিপ দেওয়ার পর হচ্ছে প্রি মিক্স 1। প্রি মিক্স 1 হচ্ছে কফির পাউডার। আমরা যদি কফির পাউডারটা বাড়াইতে চাই এই কফি বাটন দিয়ে হচ্ছে বাড়বে, যদি কমাইতে চাই এই টি বাটন দিয়ে কমবে। এখন আমি এই প্রোগ্রামগুলো বাড়ানো কমানো শেষ হলে সেভ করব। সেভ হলে এই 3 নম্বর বাটন দিয়ে সেভ হবে, প্লাস নেক্সটে যাবে। পরের স্টেপে গেলে এখানে ওয়াটার 1, এটা হচ্ছে কফির যে পানির পরিমাণটা আছে সেটাও আপনার বাড়ানোর ক্ষেত্রে কমানোর ক্ষেত্রে সেম সিস্টেম, সবগুলোর ক্ষেত্রেই কোনো কিছু বাড়ানো কমানোর সিস্টেমটা হচ্ছে সেম, এটা দিয়ে বাড়বে, এটা দিয়ে কমবে। আচ্ছা, এখানে আরেকটা যে বলে নিই, এই সেটিং করার ক্ষেত্রে আমরা বেশি সময় যদি কাজ না করি এটা অটো আবার চলে আসবে, ম্যানুয়ালি ক্যান্সেল হয়ে যাবে আর কি, অটোই ক্যান্সেল হয়ে যাবে আর কি। তো আমাদের দেরি করা যাবে না। আমি আপনাদের শর্টকাট দেখাই। এই এখানে চাপটা ধরে রাখলাম, প্রোগ্রাম মোড আসছে, পাসওয়ার্ড দিতে হয় 1 2 3 4 5, 3 লেন। এইখানে কোনো কাজ নেই আমাদের, আমরা নেক্সটে যাব। আচ্ছা, নেক্সটে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে এই বাটনটা কাজ করে, নেক্সট প্লাস সেভ। এখন কোনো কিছু বাড়াইতে হলে এটা দিয়ে বাড়াবে আর এটা দিয়ে কমাবেন, এটা দিয়ে সেভ হবে।
পানি যদি আমি বাড়াইতে চাই, যে ওয়াটার ওয়ান কফির পানিটা আমি যদি বাড়াইতে চাই, এটাতে বাড়বে, এটাতে কমবে, সেভ হবে এটা দিয়ে, সেভ প্লাস নেক্সট। এখন প্রিমিক্স টু, প্রিমিক্স টুটা হচ্ছে আপনার কফির যে পাউডারের পরিমাণ আমি যদি বাড়াতে চাই এটা দিয়ে বাড়বে, কমাইতে চাইলে এটা দিয়ে কমবে, এটাতে সেভ হবে, save plus next. Water two হচ্ছে আপনার দুধ চায়ের পানির পরিমাণ, আমি যদি বাড়াইতে চাই সেমভাবে এটাতে বাড়াবো, এটাতে কমাবো, এটাতে সেভ করে নেক্সটে যাবো। প্রিমিক্স থ্রি, প্রিমিক্স থ্রি হচ্ছে রং চায়ের যে পাউডারের পরিমাণ আমি যদি বাড়াইতে চাই এটাতে বাড়বে, এটাতে কমবে, এটাতে সেভ হবে। এখন হচ্ছে ওয়াটার থ্রি হচ্ছে রং চায়ের পানির পরিমাণ, সেমভাবেই বাড়াবো সেমভাবেই কমাবো। আমি আবার নেক্সটে যাই, যেহেতু এটাতে কিছু করবো না। আচ্ছা, হাফ কাপ, হাফ বেভারেজ ওয়ান, মানে আপনি কফির যে আপনি ফুল কাপ কফি কত পার্সেন্ট বের করবেন হাফ কাপ, এখানে পার্সেন্ট সেট করা যায়। আপনি 15 টাকার হাফ আমি 62% বের করবো, তারপরে সেভ। হট ওয়াটার, হট ওয়াটারের পরিমাণটা আমরা যদি বাড়াইতে চাই কমাতে চাই, এখান থেকে কমাইতে পারবো, এখান থেকে বাড়াইতে পারবো। কমানো বাড়ানো সেম সিস্টেম, আমরা একটু কমাই দিচ্ছি, এটাতে সেভ এবং নেক্সট। ফ্লাশ টাইম, যে অটো যে ওয়াশটা হয় এটা একটু কত সময় হবে এখানে টাইমটা সেট করা যায়, বাড়ানো কমানো সেম সিস্টেম। টেম্পারেচার, যদি টেম্পারেচার কমাতে বাড়াইতে চাই এই hot water button sorry tea button দিয়ে হচ্ছে কমবে, আর হট ওয়াটার আপনার কফি বাটন দিয়ে হচ্ছে বাড়বে। কমানো বাড়ানোর কাজ হলে আপনি এটাতে সেভ প্লাস নেক্সট দিবেন। সেট ফ্লাশ, এটা দরকার নেই কোনো কিছু। সেট ডিফল্ট নো, এটা আমাদের কোনো কিছু করার দরকার নেই। কাউন্টার রিসেট, এই আমরা কত কাপ সেল করেছি এখানে কাউন্ট হয়েছে, এটা যদি রিসেট করতে চাই এখানে টিপ দেওয়ার পর হচ্ছে এই যে এখানে নো লেখা আছে, ইয়েস লেখা হইলে আমি এখানে টিপ দিলে রিসেট হয়ে যাবে, রিসেট হয়ে গেছে। ইউজার মেসেজ, এটাতে কোনো কিছু করার দরকার নেই। চেঞ্জ পাসওয়ার্ড, এটাও আমরা পাসওয়ার্ড যেহেতু চেঞ্জ করবো না, এটা এভাবেই থাকবে। এই এক্সিট বাটন আসলে আপনার এক্সিট মোড লেখা আসলে আপনার টিপ দিলে এক্সিট হয়ে আসবে। আমাদের মোটামুটি এই ছিল সেটিংস এই মেশিনের।
এটা কীভাবে কাজ করে, হ্যাঁ, এটা হচ্ছে সরাসরি টিপ দিলে কফি আসবে, এটাতে টিপ দিলে দুধ চা আসবে, এটাতে টিপ দিলে রং চা আসবে। এই তিনটার জন্য তিনটা সুইচ আছে আলাদা। এখন আপনি যদি হাফ কাপ চা বা কফির প্রয়োজন পড়ে, এখানে একটা টিপ দিলে এখানে হাফ সিলেক্ট হবে, দেখেন হাফ ড্রিঙ্কস লেখা আসছে। আমি কফিতে দিলে হাফ কফি আসবে, চাতে দিলে হাফ চা আসবে, রং চা দিলে হাফ রং চা আসবে। প্রথম টিপ হচ্ছে আপনার হাফ সিলেক্ট হয়। আমি যদি এখানে দুইটা টিপ দিই, এখানে হট ওয়াটার লেখা আসছে। আমি যদি এই বাটনে টিপ দিই, কফির লাইন দিয়ে গরম পানি আসবে। চায়ের বাটনে টিপ দিলে আপনার চায়ের লাইন দিয়ে গরম পানি আসবে, শুধু গরম পানি আসবে। হ্যাঁ, আপনার এখানে যদি আমি তিন টিপ দিই, এখানে চেক কাউন্টার লেখা আসছে। এখন আমাকে দেখাবে, আমি যদি কফি বাটনে টিপ দিই, এই যে এখানে 4 কাপ কফি বের করছি, সেটাও কাউন্ট হয়েছে। এই চায়ের টিপ দিছি, 4 কাপ চা বের করছি, রং চায়ের টিপ দিলাম, 4 কাপ রং চা বের করছি। এখানে উপরেটা দেখেন ফুল কাপ, নিচেরটা হাফ কাপ, এখানে শো করবে। অর্থাৎ প্রোগ্রাম বাটন টিপ দেওয়ার পর আপনি যে কোনো বাটন টিপ দিবেন সেটাই দেখাবে আপনি কত কাপ বের করছেন। এখানে যদি আমি 4 টিপ দিই, আবার দেখেন 1 2 3 4, 4 টিপ হয়েছে। হ্যাঁ, আপনি গরম পানি কতবার বের করেন সেটাও কাউন্ট হবে। 5 টিপ দেওয়ার পরে যদি আপনি যে কোনো একটা বাটনে টিপ দেন, এই তিনটা লাইন দিয়ে গরম পানি এসে ওয়াশ হবে। হ্যাঁ, তিনটা লাইনে শুধু গরম পানি এসে ওয়াশ হবে। তাহলে আপনারা আবার দেখেন, এটা হচ্ছে কফি, দুধ চা, রং চা। হাফ কাপের প্রয়োজন পড়লে এখানে একটা টিপ দিবেন, আপনি যেটা টিপ ওটা হাফ চলে আসবে। গরম পানির জন্য 2 টিপ, আপনি চেক করার জন্য কত কাপ সেল করছেন সেটা দেখার জন্য 3 টিপ, আর গরম পানি কতবার বেরোবে সেটার জন্য 4 টিপ দেওয়ার পরে এটা টিপ দেবেন, সেটা দেখাবে। আর 5 টিপ হচ্ছে ফ্লাশ মোড, মানে মেশিন ওয়াশ করার জন্য। আমি এক কাপ এখন কফি সরাসরি দিলে দেখেন কফি আসতেছে, এটা হচ্ছে ফুল কাপ কফি আসলো। হ্যাঁ, আমি যদি হাফ কাপ কফি বের করতে চাই, দেখেন এই যে এই প্রোগ্রাম বাটনে টিপ দিলাম, হাফ সিলেক্ট হয়েছে। এখন আমি কফি দিয়ে টিপ দিলাম, হাফ কফি চলে আসছে। এটা ফুল কাপ, এটা হাফ কাপ, এটা 15 টাকা, এটা 10 টাকা সেল করতে পারবে। দুধ চা টিপ দিলাম, দুধ চা যেহেতু আপনার হাফ সেল করবে না সেটা আর দেখাচ্ছি না কীভাবে হাফ করে। সর্বশেষ একটা কথা বলি, যদি মেশিন কোনো কারণে মেশিন মনে করেন লাঞ্চ টাইমে যদি আপনি মেশিন দেখেন যে কফি চলার সম্ভাবনা কম, তখন মেশিনটা একটু রেস্ট দিবেন, বন্ধ রাখবেন। রাতের বেলা অবশ্যই বন্ধ করে যাবেন। হ্যাঁ, যতটুকু সম্ভব মেশিনটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সমান জায়গায় বসাবেন। তো এই ছিল বিস্তারিত, ধন্যবাদ।